ইসলামকে ফলো করা ছেড়ে দিয়েছি। অন্য জাতিরা কোনোদিন ইসলামকে ফলো করলো না, আমরা ইসলাম ও মুসলিম ছেলেরা অন্য ধর্মকে ফলো করতে চলেছি। সহি না গালাত? হ্যাঁ বলুন। আমরা আমার প্রিয় ভাইরা আজ থেকে মিজাজ তৈরি করুন, আল্লাহ পাক মান ও সম্মান ইজ্জত রক্ষা করবে। আচ্ছা বলুন তো, আজকে আমরা যে বসে আছি, আজকে এটা কোন মাস জানা আছে? জানা আছে? নেই। আজকে রজবের 2 তারিখ। আজকে রজবের 2 তারিখ। আমরা মুসলিম ছেলেরা জানছি না। এই মাসের 27 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিদার করিয়েছিলেন, দিদার ঘটিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাত্রের নামটা কি গো? সেই রাত্রের নামটা কি? রব্বি হাবলি উম্মতি। আমরা বলছি আমার নবী কেঁদেছেন, আজকে আমরা সেই দিনটা জানছি না। সেই দিনের নাম হচ্ছে শবে মেরাজ। শবে মেরাজ। মেরাজ অর্থ হচ্ছে আল্লাহ পাক নবীকে নিজের সাক্ষাতের জন্য আরশে ডেকেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নিজের তারিখ ভুলে গেলাম, আমরা জানি না, কিন্তু প্রত্যেক মানুষের জেহেনে আছে যে আগামী এই 29 তারিখের পর 1 জানুয়ারি আমাদের জন্য আছে না নাই? 1 জানুয়ারির তৈয়ারিতে টাকা পয়সা আমরা জমা করছি। কি করছে আমাদের ছেলে মেয়েরা? টাকা পয়সা জমা করছে, ডেক করবে, বিভিন্ন জায়গায় তারা পিকনিক খেতে যাবে। পিকনিক শব্দটা এটা মুসলিম শব্দ না অন্য কোন খ্রিস্টানি শব্দ বলুন তো? হ্যাঁ বন্ধুজি, বাবাজি, ভাইয়েরা, এক ইসাই তেহার দিনকে ফলো করতে গেলে বন্ধুরে তুমি তোমার নবীর শবে মিরাজকে ভুলে গেলে, ওই শবে মিরাজের তারিখকে ভুলে গেলে, শবে মারা শবে বারাত সামনে আসছে সেই রাতকে ভুলে গেলে। শবে বারাতের রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের সারা বছর যা আপনি কামাই করবেন, আপনি যা খাবেন, তার রিজক আল্লাহ পাক তোমার নামে আমলের খাতায় লিপিবদ্ধ করে দেয়। বাবুজি ভাইয়েরা, সেই রাত্রে জাগতে ভুলে গেলাম, আল্লাহর দরবারে মাগফিরাত চাইতে ভুলে গেলাম। আমি 1 জানুয়ারি ইসাই তাহজিবকে আপনা তৈরি করলাম। যেই ভাইয়েরা এই দিনকে ফলো করার জন্য পিকনিকে যায়, যতক্ষণ পর্যন্ত তারা ফিরে বাড়ি না আসে, আল্লাহ আল্লাহর রসুলের লানত তাদের প্রতি বর্ষিত হয়।
এই আমার প্রিয় ভাইরা, আজকে আমরা নবীর দিন ভুলে গেলাম 1 জানুয়ারি মানার জন্য। যারা 1 জানুয়ারি মানালে, কালকে যদি তুমি মরে যাও বন্ধু, তোমার হাসরে ইহুদির সঙ্গে হবে। মুসলিম কবরস্থানে দাফন করে দিলে তোমার হাসর মুসলিমের সঙ্গে হবে, এটা গ্যারান্টি নয়। আমার বাবুজি ভাইরা, 500 টাকা দিয়ে তুমি আইয়াশি করলে, তুমি কি পারো না দিনে মুস্তাফা এক রাত্রে শবে বারাতের রাত্রে একজন হাফিজকে তেলাওয়াতে কোরআন করিয়ে বাড়িতে, একজন তালেব ইলম মাওলানা সাহেবকে কোরআন তেলাওয়াত করিয়ে মাগফিরাতের জন্য আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে তুই যখন আমার রিজক লেখানো হবে, এই বছরের আমার খাতা যখন রিনিউয়াল করা হবে, মাবুদ আমি গুনাহগার একজন হাফিজকে আল্লাহ তোমার পবিত্র কোরআনে পাক তেলাওয়াত করিয়েছি, 1 জানুয়ারির রাত্রি মানাইতে যাইনি, আল্লাহ এই রাত্রি আমার জন্য ভালো লিখে দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি ইরাদা করেছো, তোমার মাবুদ এত রহিম করিম, তোমার নেক আমলটার জন্য আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, এই আমার ভাই বাসির নাকি গো, আমার বাসির ভাই 600 টাকা দিয়েছে। আল্লাহ পাক ভাই বাসির যখন আজকে প্রথম রজব মাসে, এ ভাই বাসির চলে যেও না, এই দানটাকে 786-তে পরিণত করো, কারণ প্রথম দান। একবার জোরে হবে না নারে তাকবীর? আরে জোরে বলেন নারে তাকবীর। আমার ভাই বাসিরউদ্দিন সাহেব 786 টাকার কোটা পূরণ করো, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ফিদ দারাইন ওয়া ফিল আখিরা।
আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইরা, আজকে আমরা জীবনের মাহফিলে বসতে এসেছি, যদি পরিবর্তন না ঘটায়, খুচরা তো নেই, 1100 নাকি? নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
গৌসে পাকের 11 শরীফের জন্য আমার ভাই বাসির শেখ 1100 টাকা দিয়ে 11 শরীফের আদত পূর্ণ করেছে। 11 শরীফ মানে গৌসে পাকের, যেদিন আমরা উরুস করি, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানারুলের বেটি একজন বোন আমার 500 টাকা বাবার নামে দিয়েছে, মা বেটি বাবার নামে দিয়েছে, আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে যখন 11 শরীফের এই ওসিলা চলে এসেছে বন্ধু, এমন কোন মাহফিলে 11টি বন্ধু আজকে 1100 করে টাকা দিয়ে গৌসে পাকের নামে নামটা লিপিবদ্ধ করাবো। 1 জানুয়ারির মাহফিলে যাব না, আজকে সোহদাই কেরামের মাহফিলে বসে গৌসে পাকের তারিখটা ফলো করব। করব করব না?
এরকম আমার 11 জন বন্ধু 1100 টাকা নিয়ে আসুন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই মাসে আমার নবীকে আল্লাহ পাক ডেকেছিলেন বন্ধু, কোথায়? আল্লাহ আরশে ডেকেছিলেন। আমি আপনি ভুলে গেছি বন্ধু, নবীকে যখন ডাকা হয়েছিল, জিবরিল আলাইহিস সালাম নবীকে নিয়ে যখন আকাশের দিকে উড়বেন, জান্নাতি বোরাক নাগরা করতে আরম্ভ করলো। আল্লাহর নবী বলেছিলেন, জিবরিল, আজকে আমি মিরাজ আল্লাহর সঙ্গে দিদার ঘটাবো। আমি রহমাতুল লিল আলামিন যখন দুনিয়ায় এসেছিলাম, রব্বি হাবলি রব্বি হাবলির সাদা গেয়েছিলাম। আমার প্রিয় ভাইরা, ও বাবাজি, মা বোনেরা, আল্লাহর নবী কেঁদেছিলেন, আজকে মিরাজে যাব, আমার উম্মতের জন্য মিরাজ কখন হবে? জিবরিল বলেছিলেন, আল্লাহ বেশি বেশি জানে আপনার, আর আপনি বেশি বেশি আমার চাইতে জানেন। আল্লাহ পাকের সঙ্গে দিদার আপনার হবে। আল্লাহর নবী যখন ওই আল্লাহর লামাকাতে যায়, আল্লাহ পাক প্রত্যেক উম্মতের জন্য নবীর একটা উম্মতকে ছাড়া হয়নি, আল্লাহ পাক প্রত্যেক উম্মতের জন্য মিরাজ দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? কোথায় কখন মিরাজ করবেন, কখন দিদার করবেন? আল্লাহর নবী মিরাজ থেকে আসার পরে এলান করলেন, এ আমার উম্মত বর্গেরা, আমি রাসূলুল্লাহ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি, তোমরাও আল্লাহর দিদার করবে। আল্লাহর নবী ইরশাদ করলেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন। আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবী বললেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে তারা আল্লাহর দিদার লাভ করবে, यानी আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করবে। জোরে বলুন সুবহান। একবার দুরূদ পাক, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দিদার করিতে নবী খোদার নিকট যায়, বোরাকে চেপে নবী আরশের উপর যায়, দিদার করিতে নবী। উম্মে ঘর হইতে গেলেন নবী বাইতুল্লাহতে, উম্মে হানির ঘর হইতে গেলেন নবী বাইতুল্লাহতে, জমজমের পানি দিয়া ওযু বানাই দিদার করিতে নবী। জোরে হবে না? আর জোরে একবার হাত কানে করে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে হাত হিলাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বেশক।
আল্লাহ পাকের প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যাচ্ছেন। শায়ের লিখেছেন, নবী বলেন ও রব্বানা মুসাকে করিলে মানা, আমায় ডাকো তাড়াতাড়ি কেন আরশ পরে আয়, দিদার করিতে নবী। আল্লাহ পাক মাহবুবকে ডেকেছিলেন। মুসা আলাইহিস সালাম তামান্না করেছিল, আল্লাহ তুমি একবার আমি তোমার পয়গম্বর মুসা কালিমুল্লাহ আমার দিদার করিয়ে দাও। আল্লাহ বলেছিল লান্তারনিয়া মুসা, এ মুসা তুমি সাক্ষাৎ করতে পারবে না। মুসা আলাইহিস সালাম বলেছিল পরওয়ারদিগারে আলম একবার সাক্ষাৎ করতে চাই। আল্লাহ বলেছিলেন এ মুসা আলাইহিস সালাম তুমি কুহে তুরে নিজের জুতা খুলে দিয়ে চলে এসো, আমি আল্লাহ আমার নূরের তাজাল্লি রেখে দেব, তুমি আমার দিদার করবে। নবী মুস্তাফাকে আকাশে ডাকা হয়েছে। জিবরিল আলাইহিস সালাম আরজ করেন, আলা হযরত আজিমুল বরকত আশ-শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারেলির সরজমিনে বসে কত সুন্দর কথা বলেছেন। ওহি রব হ্যায় জিসনে তুঝে হামাতন করম বানায়া, हमें भीख मांगने को तेरा आस्ता बताया। या रसूल अल्लाह यही बोले सिदरा वाले, चमने जहां के थाले सब मैंने छान डाले, तेरा पाया खाना पाया। जिब्रील अलैहिस्सलाम बोलेन, ইয়া রাসূলুল্লাহ, আমি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ পর্যন্ত ঈসা পয়গম্বর পর্যন্ত আল্লাহ পাকের প্রত্যেকটা ওহী নিয়ে এসেছি। আমি আল্লাহ পাকের দরবারে আপনার চাইতে সুন্দর ভালো, আপনার চাইতে সম্মানিত, আল্লাহ পাক যা আপনার প্রতি রাজি নবী মুস্তাফা গো, এর চাইতে আমি জমিন ও আসমানে কোন জিনিস খোঁজ করে পাইনি। তাই আমাদের আকীদা, আমাদের নবী নূর, আমাদের নবীর চাইতে কেউ আমার নবীর সমতুল্য হবে না। হবে? আরে জোরে বলুন, হবে? বাবাজি ভাইরা, আজকে সোশ্যাল মিডিয়ায় দেখুন কেউ সংখ্যক মানুষ নবীকে নিজের মতো বলেছে। যারা নিজের মতো বলল তারা আবু জেহেলের পন্থীতে নাম লিখালো। যারা নিজেকে নবীকে নবী বলে ভাবলো, নিজের মতো জানলো না, তারা কিন্তু জিবরিল আলাইহিস সালামের পক্ষে নাম লিখালো। সেই না গেল? হ্যাঁ, তো তাদের সঙ্গে আমাদের মহব্বত হবে? হবে না। কারণ আমার নবীর তুলনা কোনো কারোর সঙ্গে করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আনোখায় এক আফজাল ও আলা আল্লাহ পাক সুসম্মানিত করে রাহমাতুল লিল আলামিনের তাজ দিয়ে জমিনের মধ্যে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আল্লাহ পাক মিরাজ ডেকে মাহবুবকে ডেকেছিলেন, আল্লাহ পাক সব কিছু উম্মতের জন্য হাওয়ালাই করেছে। বিরাদর ইসলাম, তো আমি চেয়েছিলাম 11টা ভাইয়ের কাছে যদি ভারী হয়, একজন তো চলে এসেছে, 10 জন এরকম নওজওয়ান হবে না মাহফিলে? হবে কি হবে না? যারা আমরা 1 জানুয়ারিকে দূরে সরিয়ে দিয়ে আমরা নবী মুস্তাফার দিনকে ফলো করব, আমরা ইসলামকে ফলো করব। এই নওজওয়ান যেদিন তুমি শুধরে যাবে, যেদিন তুমি সেই রাস্তা ইখতিয়ার করবে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ থরথর করে কেঁপে উঠবে। এরা হচ্ছে ইসলামিক ঘরের শাহশিলা সওয়ার, এরাই হচ্ছে ইসলামী সিপে সালার। বিরাদর ইসলাম, আমরা আজকে ভুল পথে যার জন্য আজকে চতুর সাইড থেকে লজ্জিত, আমরা অর্পিত, মার খাচ্ছি। বোম্বে যান কত নওজওয়ান আজকে ভাষার চলতে হোক বা আমাদের চরিত্র হিসাবে হোক আমরা গ্রেফতার হচ্ছি, ওইটা হ্যাঁ। আজকে যদি শুধরে যাও তাহলে দেখনে ওয়ালা দেখবে এটা একজন ইসলামিক পরিবারের একজন সিপেসালার নওজওয়ান, যাকে দেখে ইসলাম ফলো হয়েছে। আমার বাবুজি ভাইরা, তো এরকম কেউ আছেন যে দ্বিতীয় স্থানে যদি বেশি হয় তাহলে 786 টাকার দাতা তিনজন মানুষ আসুন, মহাব্বতে রসুলে একবার উচ্চ স্বরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা সকল মিলে গাই। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরে জোরে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ফিদ দারাইন ওয়া ফিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন মাহবুবকে ডেকেছেন, শায়ের লিখছেন, উম্মে হানির ঘর হইতে গেলেন নবী বাইতুল্লাহতে, জমজমের পানি দিয়া ওযু বানায়, দিদার করিতে নবী খোদার নিকট যায়, বোরাকে চেপে নবী আরশের উপর যায়, দিদার করিতে নবী। দুই রাকাত নামাজ পড়ে করেন নবী তাড়াতাড়ি, বোরাক সে নবীজির সম্মুখে দাঁড়ায়, দিদার করিতে নবী খোদার নিকট যায়, বোরাকে চেপে নবী আরশের উপর যায়, দিদার করিতে নবী। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই আস্তারুল সাহেব এই মাহফিলে 786 টাকার দাতা উনি দিয়েছেন। এর সঙ্গে সঙ্গে আমি কয়জন আর দুইজন ভাইকে চেয়েছি, পারবেন না এই মাহফিলে 786 বিসমিল্লাহর অঙ্কটুকুকে পুরা করতে। এই নওজোয়ান আল্লাহ হাত পা সহি সালামত দিয়েছে। আল্লাহ যদি বন্ধ করতো তাহলে আমরা বোম্বাই যেতে পারতাম না, আল্লাহ যদি পায়ের লুলা করতো তাহলে আমরা হেঁটে কোনো জায়গা যেতে পারতাম না। ও বাবুজি ভাইরা, বন্ধুগণেরা, 786 টাকা বেশি নয়, কিন্তু এর আদতটা হচ্ছে সবচাইতে বেশি। মানে এই 786 অর্থ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সেই অংশটুকু পারবো না। আমার দুইজন ভাই আর নওজোয়ান যখন চেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আজকে তোমার এই জায়গায় নামটা লিখে দেওয়া হবে। এই আমার পিছনে এই নওজোয়ান ভাইরা, আমি বলছি যদি সুসম্মানিত হতে চাও তাহলে সামনে চলে এসো, গেট থেকে সামনে চলে এসো।
আজকে যদি একজন মাওলানার কথা স্টেজে মানতে পারো, কিয়ামত পর্যন্ত তোমার সম্মান বাড়বে। চলে এসো, বড় ইতিহাস, চলে এসো। আর যদি চলে এসো, এই যে পিছনে ভাগছে, যারা পিছনে ভাগবে তারা সারা জিন্দেগি পিছেই ভাগতে থাকবে। আগে আসো, আগে হার মারতে মুজাহিদ আগে বেড়েছে। আজকে নিজেকে মুজাহিদে পাহচান শক্তি দেখাও, আমরা আগে বাড়বো, পিছে উঠবো না। আমরা যদি মাহফিলে আগে না বাড়তে পারি তাহলে যুদ্ধের ময়দানে কি করে আগে বাড়বো? যে আগে বাড়ুন, আদবকে বজায় রেখে, মাহফিলের সৌন্দর্যকে বজায় রেখে একবার উচ্চ স্বরে দুরূদে পাক পাঠ করুন। আল্লাহুম্মা। চলে এসো, গেটে যারা দাঁড়িয়ে আছে চলে আসুন।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবুজি ভাইরা, আল্লাহ পাক মিরাজ নবীকে মিরাজ দিলেন কেমন করে? আপনি যখন বিছানা থেকে ঘুমিয়ে উঠবেন, সারা রাত্রি যেটা খাবার খেয়ে আমরা ঘুমাই, সকাল বেলায় মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমাদের নিদ্রা চাইতে অতি উত্তম। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর থেকে আওয়াজ এসেছে। মাশাআল্লাহ, আমার ভাইরা যারা এই মাহফিলে দোকান রেখেছে তারা সকল মিলে 5000 টাকা দিয়েছে। আল্লাহ পাক তাকে যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। শ্রীঘরের ফারুক মেম্বার এখানে নেই, যদি থাকে তাহলে 786 পূর্ণ করতে বলুন। ভাই ফারুক মেম্বার সাহেব 500 টাকা দিয়ে পাঠিয়েছেন। ইমামের বোন সোনা দিদি আমার 100 টাকা দিয়ে পাঠিয়েছেন। এরকম মাহফিলের মধ্যে পাঁচজন নওজওয়ান পাঁচ পীর পাঞ্জাতানের নামে 500 করে টাকা রাখতে পারেন। যদি আমার হাতে দেন, আল্লাহ পাক এই মাহফিল গাওয়াই থেকে যাবে। আমার নওজওয়ান ভাইরা, পাঁচজন ভাইয়ের কাছে আমি 500 করে টাকার মাং করেছি। যদি আল্লাহ পাক আপনাকে দেওয়ার শক্তি রেখেছে তাহলে আসুন সোহদায়ে কেরামের মাহফিলে, কারণ জীবনী বক্তা এমন বক্তার বক্তা যে আপনার থলিতে এক টাকাও রাখবে না ইনশাআল্লাহ তাআলা। সে কালেকশন করবে। আমি একটু আপনাদের শুধু আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই মাহফিলের সৌন্দর্যটাকে শুধু শুরুয়াতের জন্য পাঁচজন ভাইকে আওয়াজ দিয়েছি, 500 করে টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর 786 দুটো কলম ইনশাআল্লাহ তাআলা। একজন আমার ভাই, কি নাম?
সাদ্দাম হোসেন দাদুর নামে 501 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ফিদ দারাইন ওয়া ফিল আখিরা। আর চারজন ভাই নওজোয়ান এরকম মাহফিলে আছেন যারা 500 করে টাকা দিয়ে আল্লাহ পাকের এই সুন্দর মাহফিলে আল্লাহ পাককে রাজি করার জন্য। সুবহানাল্লাহ। কি নাম ভাই? সেলিম ভাই আমার 500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ফিদ দারাইন ওয়া ফিল আখিরা। তিনজন নওজোয়ান আর চলে আসুন, 500 করে টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তিনজন নওজোয়ান অবশ্যই মাহফিলে হবে না, হবে না? আল্লাহ পাক দেখছি এই মাহফিলে আল্লাহ পাক কাকে দিয়েছে এই পাঁচ পীর পাঞ্জাতানের সংখ্যায় আজকে 500 করে টাকা দিয়ে আপনারা তিনজন মানুষ নাম পাঁচ পীর পাঞ্জাতানের নামে ইনশাআল্লাহ তাআলা। বেরাদার ইসলাম, তাহলে আমি বলতেছিলাম কি যে এই আপনি নামাজে।